নমস্কার বন্ধুরা, দাস লিফটের পক্ষ থেকে স্বাগতম। তো আমি তারাপীঠ এসেছিলাম একটা কাজে, তো তার জন্য মালটা একটু চেকিং করতে এসেছি। তো আমাদের এই দাদাটা এই লিফটটা চালায়। তো দাদা আপনি বলুন, এই সারাদিনে আপনি যে ইট তুলেন, বালি তুলেন, পাথর তুলেন, তো কেমন কি উঠে?
ইট ধরেন হাজারের উপর,
প্রতিদিন হাজার উপরে ইট তুলেন, আর বালি
বালি ধরেন একটা একটা।
একটা একটার মতন বালি তুলে ফেলে দেন, পাথরও এরকম তুলেন, অসুবিধা আর সেরকম কিছু তোলা ওঠা নামাতে অসুবিধা নেই, মেশিন ঠিকঠাক চলছে।
হ্যাঁ, না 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 না।
তাহলে এরকম মাঙ্কি লিফট আপনারা নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। রামপুরা তারাপীঠ ঠিকানা, আমাদের মোবাইল নম্বর হচ্ছে তিরাশি উননব্বই উননব্বই উনচল্লিশ উনসত্তর। এই নম্বরে যোগাযোগ করে চলে আসুন আর এরকম সুন্দর লিফট নিয়ে চলে যান, যেটাতে আপনাদের হাজার হাজার লেবার যে সমস্যা, সে সমস্যার সমাধান করার জন্য আমরা এই লিফট তৈরি করছি। তো আমরা খুবই অল্প দামে আমরা এরকম একটা সুন্দর মাঙ্কি লিফট দিচ্ছি, আপনারা আসুন। তার সঙ্গে দুটো ঠেলা গাড়ি থাকবে, আর এরকম পুরো একদম হেভি চ্যানেল দিয়ে তৈরি করে দেবো। আর ভালো ডামরা একটা কোম্পানির মোটর থাকবে, পাঁচ এইচপি মোটর, একশো চল্লিশ ফুট রোপতার থাকবে, এইট এম এম রোপতার। তো ধন্যবাদ বন্ধুরা, এরকম মাঙ্কি লিফট নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর কল করুন। ঠিক আছে, বন্ধ করে দেন।
চুপচাপ হবে না কিছু? এটা।
হ্যাঁ।